আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমরা জোরে সোরে বলি ঈদ মোবারক। মাশাআল্লাহ। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আজকে মুসলমানদের এই আয়োজন। আপনারা নিশ্চয়ই জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষগুলো জান্নাতে যাবেন তাদের জন্য এরকম আয়োজন করবেন, এবং সেই আয়োজনে আল্লাহ একজন নবীকে স্পেশালি কণ্ঠ দিয়েছিলেন। সেই নবীর নাম কি? দাউদ আলাইহিস সালাম। এইরকম আয়োজন আল্লাহ নিজে করবেন এবং সেইখানে যেই নবীকে কণ্ঠ দিয়েছিলেন তার নেয়ামত ছিল কণ্ঠ, সেই দাউদ আলাইহিস সালামকে দিয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করাবেন। এরপরে পৃথিবীর যত মানুষ এসছে সব মানুষের সেরা মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ঘোষণা করবেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে কোরআন তেলাওয়াত করবেন। সর্বশেষ আল্লাহ এসে বলবেন পর্দার আড়াল থেকে, হে বান্দারা, তোমরা পাপ করেছো, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, কিন্তু সেই আল্লাহকে কোনোদিন দেখো নাই। সেই আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে আজকে জান্নাতে নিয়ে এসে আল্লাহ সুন্দর এই আয়োজন করেছে। সেই আল্লাহ যদি কোরআন তেলাওয়াত করে তোমাদের কেমন লাগবে? এরপরে সেই মহান রাব্বুল আলামিন সূরা আর রহমান তেলাওয়াত করবেন এবং তখন সামনে থেকে পর্দা সরে যাবে। আমরা যারা জান্নাতবাসী হব আল্লাহ সবাইকে সেদিন তার চেহারা মুবারক দেখানোর সুযোগ করে দেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি এই কথাগুলো বলার অর্থ হলো, সংস্কৃতির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে গুরুত্ব দিয়েছেন। আর আশারায় মুবাশশারা দশজন সাহাবীর ভেতরে একজন ছিলেন, দুইজন ছিলেন সাংস্কৃতিক কর্মী, যারা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা এবং হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং এই সংস্কৃতির গুরুত্ব আছে কি নাই বলেন তো? আলহামদুলিল্লাহ। আজকে যারা আয়োজন করে এখানে নিয়ে এসছেন, বাংলাদেশের প্রথিতযশা সঙ্গীত শিল্পীরা এসছে, আপনাদের যাদেরকে অনলাইনে দেখেন, বিভিন্ন টেলিভিশনে দেখেন, তারা আজকে এখানে ইসলামিক সঙ্গীত শোনাচ্ছে। শিল্পী শাহাবুদ্দিন শিহাব আছে, আপনাদের শাহিন ভাই আছে, আব্দুল নূর জালালি ভাই তো আপনাদেরকে মন মাতিয়ে উজাড় করে গেলেন। হ্যাভেন্টুন আমার অত্যন্ত ক্লোজ, আমার খুব ফ্রেন্ড এস এম মঈন আছে, হ্যাভেন্টুন আরো অনেক শিল্পীরা আছে। যারা আয়োজক সবাই আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি এবং আল্লাহ বান্দাদেরকে জান্নাত দেওয়ার ব্যাপারে ওসিলা তালাশ করবেন। আজকের এই আয়োজনটি যেন ওসিলা হয়, বলেন আমিন। আপনাদের মন ভালো আছে তো? অনেক রিকোয়েস্ট করেছেন, আমি সেগুলো গাওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে পারবেন সেখান থেকেই ধ্বনি তুলবেন। এই জন্য আসমান এবং জমিনের ভেতরে কোনো পর্দা নাই, শুধু কিরামান আর কাতিবিন দুইজন ফেরেশতা লিখে যাচ্ছেন আমি আপনি কি করছি আর কি বলছি, কতটুকুন আল্লাহর শানে আমাদের হৃদয়। অনেক মানুষ স্ট্রোক করে মারা যায়। কয়েকদিন আগে একজন শিল্পী আমাদের সালমান আজাদি নজরুল ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল, সঙ্গীত বিভাগে পড়াশোনা করত, রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। গতকালকে আরেকজন শিল্পীকে দেখলাম। এরপরে অনেক মানুষ, কাছের মানুষ মারা যায়, স্ট্রোক হচ্ছে খুব প্রচুর। এই জন্য স্ট্রোক থেকে হেফাজতের জন্য আমরা সুর দিয়ে জোরে জোরে বলবো, আল্লাহ যেন আমাদের স্ট্রোক থেকে হেফাজত করেন। পারবেন তো ইনশাল্লাহ? হ্যালো। রিভাবটা একটু বাড়াবেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো অন্য কারণ, আমি তোমারই গোলাম গো অন্য কারণ। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা আল্লাহ। এই সাউন্ড তো মুমিনের সাউন্ড না, এই সাউন্ড মুসলমানের সাউন্ড না, এই সাউন্ড ইমানদারের সাউন্ড না। জোরে আল্লাহ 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 আল্লাহ। কি আশ্চর্য, সবার মন খারাপ নাকি? জোরে বলেন আল্লাহ। এই লুঙ্গি পরা ভাই, আপনি কিন্তু বলছেন না, এটা ঠিক না। এখন যদি আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ বলার সুযোগ আর পাবেন না। আমি তো বলেছি যে কিরামান কাতিবিন লিখছেন আমি আপনি কি করছি। আপনার বাড়ির যদি মালিকের অনুগত কোনো চাকর বাকররা না থাকে, তার চাকরি থাকে না। এই যেখানে আপনাদের প্রধান অতিথি আজকে চেয়ারম্যান সাহেব এসছেন, ধরুন তার উপজেলায় যদি তার অধীনস্থরা তাকে যথারীতি না ডাকে, মূল্যায়ন না করে, শ্রদ্ধা না রাখে, উনি তাদের প্রতি বিরাগ হন, রাগ করেন, ঠিক কিনা বলেন তো? যেই মালিক আমাদেরকে রিজিক দেন, আমাদের সুস্থ রাখেন, তার সঙ্গে কোনো কার্পণ্য চলে না। আল্লাহ আল্লাহ আল্লাহু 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 আল্লাহ, তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো অন্য কারণ, আমরা তোমারি গোলাম গো অন্য কারণ। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারি গোলাম গো অন্য কারণ। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো অন্য কারণ, আমরা তোমারি গোলাম গো অন্য কারণ। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমরা তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আকবার।
মারহাবা।